আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব ইন্ডিয়ার জনপ্রিয় কিছু খাবার সম্পর্কে। সো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। খাবারের জন্য বিখ্যাত একটি দেশ যদি বলেন তবে ভারতের নাম অবশ্যই প্রথম সারিতে থাকবে। ভারত মানে হাজারো স্বাদের রাজ্য। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের সবচেয়ে জনপ্রিয় দশটি খাবারের গল্প, ইতিহাস, স্বাদ ও বৈচিত্র্য। আপনার পছন্দের খাবারটি কী তা তালিকায় আছে কিনা তা দেখে নিন। নাম্বার ওয়ান, বিরিয়ানি। ভারতের সবচেয়ে জনপ্রিয় এবং রাজকীয় খাবার হলো বিরিয়ানি। হায়দ্রাবাদ, লখনৌ এবং কলকাতা থেকে শুরু করে প্রত্যেকটি শহরে বিরিয়ানির স্বাদ আলাদা আর প্রতিটি অতুলনীয়। মশলার নিখুঁত মিশ্রণ, বাসমতি চাল আর স্নিগ্ধ মাংসের টুকরো এই খাবারটিকে দিয়েছে এক অনন্য স্বাদ। নাম্বার দুই, দোসা। দক্ষিণ ভারতের প্রিয় খাবার দোসা এখন পুরো ভারতেই প্রিয়। পাতলা ক্রিম্পি এবং প্যানকেকের সাথে একটি নারিকেলের চাটনি এবং সাম্বার থাকে। এটি রাত হোক কিংবা দিন, প্রত্যেকটা সময় খাওয়ার জন্য উপযুক্ত। নাম্বার তিন, পানিপুরি বা গোলগাপ্পা। একটা ছোট বলের ভিতরে স্বাদের বিস্ফোরণ। হ্যাঁ, বলছি পানিপুরি আর গোলগাপ্পার কথা। মশলাদার জল মশলাদার জল, টক ঝাল স্বাদ আর ক্রিম্পি সেল। রাস্তায় দাঁড়িয়ে যারা খেয়েছেন তারা কখনোই এটি ভুলতে পারবে না। নাম্বার চার, বাটার চিকেন। উত্তর ভারতের রাজধানী দিল্লিতে জন্ম নেওয়া বাটার চিকেন এখন আন্তর্জাতিক তারকা। মাখন, ক্রিম, টমেটোর গ্রেভি এবং নরম মুরগির মাংস, এটি এমন একটি খাবার যা রুটি, নান এবং রাইস যে কোনো কিছুর সঙ্গে জমে ওঠে। নাম্বার পাঁচ, চোল ভাটুরে। চানার মতো ঝুলে থাকা ভাটুরে আর টক ঝাল চোলের সংমিশ্রণ। চোল ভাটুরে এক কথায় পাঞ্জাবি প্রেম। সকালের খাবার হিসাবে ভারতের অনেক শহরে এটি জনপ্রিয়। নাম্বার ছয়, রসম এবং সাম্বার। দক্ষিণ ভারতের আনুষ্ঠানিক খাবারের দুটি প্রধান উপাদান রসম এবং সাম্বার। একদিকে টক ও ঝালের রসম, অন্যদিকে সবজি ও ডালের মেশানো সাম্বার। এই দুই স্বাদে ভাত খাওয়ার মজাই আলাদা। নাম্বার সাত, তান্দুরি চিকেন। কয়লা চুলায় ধীরে ধীরে রান্না করা তান্দুরি চিকেন ভারতীয় স্পাইসের এক অনন্য প্রদর্শনী। গরম তান্দুরি মশলা আর ধোঁয়া ওঠা চিকেন দেখলেই জিভেতে জল চলে আসে। নাম্বার আট, রোগান জস, কাশ্মীরি মাটনের স্পেশাল আইটেম। নাম্বার নয়, পাব ভাজি, মুম্বাইয়ের স্ট্রিট আইটেম। নাম্বার দশ, ইডলি, ডাল চাল দিয়ে তৈরি দক্ষিণী খাবার। এই ছিল ভারতের দশটি অন্যতম জনপ্রিয় খাবার। এই খাবারগুলোর মধ্যে কোনটি আপনার সবচাইতে বেশি পছন্দের তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।